Silchar প্রেমতলায় ভ'য়ঙ্কর অগ্নিকাণ্ড, পুড়ে ছাই দোকান। ডেইলি বরাকে আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ। Silchar প্রেমতলা পয়েন্টে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। এতে পুড়ে ছাই হয়ে যায় কয়েক লক্ষ টাকার সামগ্রী। বুধবার Silchar প্রেমতলা এলাকায় একটি ইলেকট্রিক সামগ্রিক দোকানে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি সংঘটিত হয়। প্রথমে আগুন দেখে স্থানীয়রা সঙ্গে সঙ্গে দমকল বাহিনীকে খবর দেন। খবর পেয়ে দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছে কিছু সময়ের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। তবে এর আগে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। শর্ট সার্কিটের কারণে আগুনের সূত্রপাত ঘটেছে বলে জানা গেছে। ব্যস্ততম এই এলাকায় অগ্নিকাণ্ডের ফলে আতঙ্কময় পরিবেশের সৃষ্টি হয়। Bureau report, daily Barak.